গাইস, ফাইনালি চলে আসলাম ভাইরাল ইউরোপিয়ান বাড়িতে।
ইউরোপের আদলে বানানো কিশোরগঞ্জ শহরে এই প্রথম বাসায়। তো এই বাসাটি বানিয়েছে আলমগীর হোসেন।
খুবই সুন্দর, মানে ছবিতে যেরকম দেখেছি তার থেকে বেশি সুন্দর।
ওনার অনেকগুলো রিসোর্ট আছে আশেপাশে যদিও, কিন্তু এই বাসাটা আমার কাছে এত ভালো লেগেছে। আর কিছুদিন আগে এটা ট্রেন্ড চলছে, মানে কিশোরগঞ্জে সবাই কম বেশি এই বাসায় গিয়েছেন, সবাই চিনেন জানেন। আমার সবচেয়ে ভালো লেগেছে হচ্ছে কি যে প্রতিটি রুমের কোনায় কোনায় করে এসি, তার মানে হচ্ছে প্রতিটি রুমে রুমে এসি আছে। আর আমি জিজ্ঞেস করেছিলাম এখানে কেয়ারটেকার যে, উনি বলতেছে যে এখানে নাকি থাকা যায়। তো আমি জিজ্ঞেস, উনি বলছে যে পার নাইট টেন থাউজেন্ড, মানে দশ হাজার টাকায় প্রতি রাতে আপনি এখানে স্পেন্ড করতে পারবেন। মানে এখানে আপনি বারো ঘন্টা অথবা চব্বিশ ঘন্টা এখানে স্পেন্ড করতে পারবেন দশ হাজার টাকার বিনিময়ে। আমি মনে করি এটা একটু এক্সপেন্সিভ হয়ে গেছে, কারণ দশ হাজার টাকা দিয়ে তো যে কোনো রিসোর্ট পাওয়া যায়, সাজেক বলেন কক্সবাজার বলেন, কিন্তু এখানে হচ্ছে দশ হাজার টাকা দেখার মতো আর কোনো কিছু নাই। তো সবাই আসবেন, দেখবেন, ভালো লেগেছে যদি এনভায়রনমেন্টটা আশেপাশে খুবই সুন্দর ছিল। Thank you so much.